আপনারা ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো, ফেসবুকের নিয়মগুলো অনেক সময় আপনারা মেনে চলেন না, আমি দেখি। ফেসবুকে যেগুলো সাজেস্ট করে, এক রিল ভিডিওর বিষয় বলে, রিল ভিডিও লম্বা লম্বি দিবেন। রিল ভিডিও সাজেস্ট করা হয় 15 মিনিট থেকে 90 মিনিট পর্যন্ত, আমরা হয়তো 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট দিই। এক। দ্বিতীয়, বড় ভিডিও 5 থেকে 3 মিনিট পর্যন্ত দেওয়ার বলছে ফেসবুকের। এগুলো কই পাবেন আমি আবার বলি, আপনারা যে ভিডিও ছাড়েন না, ভিডিওর বাম পাশে দেখবেন অ্যাডভার্টাইজ জায়গায় যা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এখানে সবগুলো ক্রাইটেরিয়া চলে আসবে, ভিডিও কীভাবে দিব। আর গ্রুপে ভিডিও দিবেন, যদি গ্রুপে ফেসবুকে বলে তাহলে গ্রুপে ভিডিও দিবেন, না তাহলে দেওয়ার দরকার নাই। আর হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য বলছি, এটা ফেসবুকের আপডেট। এবং সাউন্ডগুলো থাকতে হবে, সাউন্ড ছাড়া কোনো ভিডিও করা যাবে না। যদি সাউন্ড না দেন তাহলে ফেসবুকে সাজেস্ট করবো না, এটা ফেসবুকের আপডেট। দ্বিতীয়, আপনি যেই ভিডিওগুলো দিবেন তার নাম লেখা থাকতে হবে, এগুলো সবাই জানিয়ে নেবেন। আর বড় ভিডিওগুলা রেজলিউশন যেন 720 থাকে, এগুলো খেয়াল রাখতে হবে। যদি এগুলো সব ঠিক থাকে ক্রাইটেরিয়াগুলো দেখবেন সবগুলো সবুজ দাগ থাকবে, যে যে ক্রাইটেরিয়াগুলো আছে আপনারা ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলতে হবে, এটা হলো বাস্তবতা, না চললে অনেক সমস্যা হবে। এগুলো আরে ফেসবুকে সাজেস্ট করে না, এগুলো সবসময় মেনে চলা উচিত আমি মনে করি। ফেসবুকের গাইডলাইনগুলো মানতে হবে। ফেসবুকে কী কী আপনাদেরকে সাজেস্ট করে দেখবেন, প্রতিনিয়ত ফেসবুকে মেসেজ দিয়ে থাকে যে এইভাবে করার লাগে। ও আবার হিস্টোরি ভিডিও দিতে হবে, হিস্টোরি ভিডিও। এবং গ্রুপের বিষয় আমি বলছি, গ্রুপে যদি ফেসবুকে বলে তাহলে গ্রুপে ভিডিও দিবে, না হলে দেওয়ার দরকার নেই। আজকে আমি মুরগি দিই, আলু দিই, ভেন্ডি দিয়ে পাকাবো, বুঝছেন?
Sulaiman ada.
এই জিনিসগুলো সবাই ফেসবুকের আপডেটগুলো যদি না মানেন তাহলে ফেসবুকে অনেক সমস্যা করবে। আর ভিডিও করবেন কয় একটু দেখে শুনে, ভিডিওর মধ্যে দেখবেন কোনো রক্ত ছবি, কোনো কাটাকাটি, কোনো বাচ্চা মানুষের উলঙ্গ ছবি, কোনো উলঙ্গ ছবি, কোনো খারাপ কিছু দেওয়া যাবে না। এগুলো ফেসবুকের সবসময় খেয়াল রাখবেন, ফেসবুকে কী বলে এগুলো। রক্ত কাটাকাটি, এগুলো আবার বলি, রক্ত, কোনো কাটাকাটি, উলঙ্গ কোনো ছবি, এবং বাচ্চাদের কোনো উলঙ্গ ছবি দেওয়া যাবে না এবং কোনো মারামারি দেওয়া যাবে না, এগুলো ফেসবুকের ক্রাইটেরিয়ার ভিতরে হয়, এটা আপনারা মনে রাখতে হবে। এ বিষয়টা মতামত দিচ্ছি। এখন আপনারা যদি সম্ভব হয় ভিডিওগুলো শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য। যদি আরও এরকম ভিডিও চান আমি দিতে পারবো, আপনারা যদি বলেন। এবং সবাইকে জানার জন্য টাইমলাইনে শেয়ার করে রাখবেন, উপকৃত হবে, আপনারা হবে, আমি হব, বুঝছেন? খেয়াল রাখতে হবে। তো এগুলোর দিকে সবসময় চিন্তা করে আমি ফেসবুকের ক্রাইটেরিয়াগুলোর দিকে সবাই মনে থাকবে না, সবাই অন্য ভুল করবেন না। ভুল করলে ইনকাম করতে পারবেন না, যে কোনো টাকা ইনকাম হবে না, বুঝছেন? এটা সস দিছিলাম, এটা হলো মুরগি, আর এনে সাদা পানি গরম দিছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। এ পর্যন্ত যদি আরও চান ভিডিও আমি আরও বানাইতে আপনাকে শেখার জন্য।